নানি দাদি সবার ভালোবাসা সব সাইফানই পাচ্ছে।
হ্যাঁ।
ডাক্তারও দেওয়া দিছে যেগুলো, ওগুলো সাইফানের পাপা আরো ভালো করে শিখাই দিচ্ছে। আম্মু এটা রংপুরে গেলে খাওয়াইছিল, এবার না, আগে অনেক ভাল লাগে। আম্মুর বলে এগুলো পায়ের ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। আমি তো এখন আট পিসের বেশি খাবারই দেই না, মনটাই খারাপ লাগতেছে। মানে একটা কেউ কাউকে খাওয়াইলে মানে বলবে একটা সুন্দর তরকারি খেলাম। সকাল সকাল বৃষ্টি, আজকে আমাদের বাইরে হাঁটতে যাওয়া সম্ভব না, ভালো বৃষ্টি হচ্ছে।
আরো বৃষ্টি হবে, এখন তো শুরু,
হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো, রেডি করে দেই।
রিক্সাতে সমস্যা হবে।
চলো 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 চলো, সবাইকে একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাদের কমেন্ট সেকশন দেখলাম গতকালকের আগের ভিডিওতে, যেই মাছের লাশ আমরা খুঁজে পাইনি, ওই মাছকে প্রবলি বড় মাছগুলো খেয়ে ফেলছে, এটা নাম্বার ওয়ান। একজন মানে বেশিরভাগ মানুষজনই লিখছে এটা। আর নাম্বার টু হচ্ছে এই মাছটা একজন লিখছে মনে হয় টিকটিকি, আরেকজন লিখছে হচ্ছে এই মাছটা লাফাইতেও পারে।
টিকটিকি খাইছে, লাফাইতেও পারে।
সো জানি না কি, বাট যে কোনো একটা কাজ ঘটনা তো ঘটছেই।
তবে একটা মাছ গায়েব, একদম গায়েব, পাইলাম না।
যাই হোক, সব থেকে মেইন যে পার্টটা সবাই বলতেছে ওই বড় গোল্ডফিশটাকে আলাদা করে দিতে। যাই হোক, না এখন এখন একটু স্বাভাবিক হয়েছে।
না ও অতটা ইয়াও না,
হ্যাঁ, যখন দুইটা ছিল তখন একটু অস্বাভাবিক লাগতো, এখন একটু ঠিক হয়ে গেছে।
এ নিরস ছিল।
তো সাইফানের টিফিন রেডি হচ্ছে এখানে, সাইফান ওখানে রেডি হচ্ছে। আর আমাদের ওয়াটার ড্রিঙ্কিং চ্যালেঞ্জের ওয়াটার এখনও নিয়ে আসে নাই সাইফান। এটা আমরা একটা অভ্যাস করে ফেলছি। অনেক ছোট বাবুরা আমাদের ভিডিও দেখে থাকো, বাবুরা তোমরা কিন্তু পানি খাবা, যেহেতু এটা সাইফানের স্কিন ডক্টর বলছে স্কিন ভালো রাখতে হইলে পানি, সবজি, ফ্রুটস, আর কি সাইফান বলো তো, ডিম,
বিকল্প
ভেজিটেবলস
সবজি মানে তো ভেজিটেবলস।
নানি আর নাতি হলো রাতের বেলা টের পায় না, এত মশা কামড় দিছে এই দুইটাকে।
আমি টের পাইছি, এবার আমি টের পাইছি ফজরে যখন আজান দিচ্ছিল, বাট আমি উঠতে পারিনি।
আর আমরা আমরা আবার এই ঘর থেকে অ্যারোসল নিয়ে যাই দিছি।
সেই বাবা আল্লাহর কাছে শুকরিয়া কর, যত্ন নেওয়ার জন্য মানুষ আছে দুনিয়াতে। বিশাল ব্যাপার না? আসলেই তো বিশাল ব্যাপার।
এই হাতে দিয়ে দাও।
হাতে লাগবে না।
সাই কালকে নানি করছে তো, নানি দাদি সবার ভালোবাসা সব সাইফানি পাচ্ছে।
হ্যাঁ, আর শিমুর পাচ্ছে না, কৌশিকের পাচ্ছে না, এটা কি হইতো পাচ্ছে।
আসলে কথাটা কিন্তু ঠিক। হ্যাঁ,
আল্লাহ হাফেজ, সাবধানে যাও, ওকে ভালো মতন ধরিও। আর হোসেন থাকলে লাউ শাক আনিও।
Hello Saifan, how are you? All good? আজকে বৃষ্টিটা বেশ ভালোই জোরে হচ্ছে।
হ্যাঁ,
গতকালকে রাতে আমরা শোয়ার আগে ডিসিশন নিয়েছিলাম যে আমরা আজকেও হাঁটবো। আমরা কিন্তু বেশি হাঁটি না, overall thirty minutes, but thirty minutes হাঁটা সকাল সকাল is not a bad starter.
বাহিরে বৃষ্টি তো, ঘরে অন্ধকার, আর জানালা খুলি নাই, এই সাপোর্টে বৃষ্টি।
বৃষ্টির মধ্যে এলাকাতে কি পরিমাণ ট্রাফিক জ্যাম দেখেন। ইদানিং আমাদের এলাকা থেকে বের হইতেই অনেক সময় লেগে যায়, অনেক অনেক।
কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, বাম দিয়ে চাপায় চলে যান, গাড়িকে মাইরা দিছে না, সময় লাগবে।
কে?
ওই যে রিক্সা অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ির সাথে। সাইফান অল the best, মাথা ঠান্ডা।
আসসালামু আলাইকুম। শাকের ভ্যানের কাছে যায় ফোন দিছে কি নিবে, আমি ডাটা দেখে বলছি ডাটা নিয়ে আসো, ডাটাগুলো খুবই সুন্দর। আর লাউ শাক নিতে বলছি, অনেকদিন লাউ শাক খাওয়া হয় না। আম্মু আছে, ভালোই লাগবে না আম্মু? লাউ শাক দিয়ে যে কাতল মাছ একটা রান্না করতে না, ওই যে রুই মাছ আছে আছে।
আছে আছে।
আজকেও আমাদের রাজমা দিয়ে রুটি। আম্মুর ভালো লাগতেছে আজকে, আরো টেস্ট হয়েছে, ঝাল ঝাল, অন্তরেও ঝাল গেছে, ভালোই খেলাম।
হুম।
এক্সারসাইজের জিনিসপত্র দেখতে পাচ্ছেন, সাইফানের পাপা আমাদেরকে মা মেয়েকে ধরে ওয়ার্কআউট করাইলে এতক্ষণ। বেজে গেছে সাড়ে দশটা, এখন যাব রান্না করতে। আম্মুর হাত পা সব কাঁপতেছিল না, মানে পরে দুই দুই কেজি ওজন দিয়ে করানো হয়েছে।
ভাইব্রেশন হচ্ছিল।
শরীর কত খারাপ তাইলে আম্মু।
হুম।
আর এই যে রান্নার জন্য এখন লাউ শাক কেটে ধুয়ে দিছে আম্মু।
আসলে তো মেয়ে মানুষ এত নিজের শরীরের প্রতি যত্ন নেওয়া যায় বলো তো? হয় না। এই রান্না বাড়া, খাওয়া দাওয়া, কাজ কাম করতেই দিন শেষ হয়ে যায়। কখন তুমি হাঁটবা, কখন ব্যায়াম করবা?
এইটাই, এই আমাদেরও তো তাই
আর হ্যাঁ, ওই জন্যই হয় নাই।
হয় না, আবার চেষ্টাও করা হয় না,
আর এখন এই ব্যথা বিষের জন্য ধরো এক্সারসাইজ গুলো।
ব্যথা বিষের জন্য ধরা খাইছে।
হ্যাঁ, তাছাড়া তো আমার এমনিতে আমার শরীর ভালোই আছে, চলাফেরা করতে পারি, কাজ কাম করতে পারি।
ধরো এখন আরেকটু ওই যে ডাক্তার যেগুলো দিছে আর এমনি কিছু করলেই আম্মু সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম। হ্যাঁ।
তবে পিঠের ব্যথাটা কমতেছে না। আজকে সমস্ত যেগুলো এক্সারসাইজ, পিঠের এক্সারসাইজই করা হয়েছে, ডাক্তারও দেওয়া দিছে যেগুলো, ওগুলো সাইফানের পাপা আরও ভালো করে শিখাই দিচ্ছে। অনেকে জিজ্ঞাসা করতেছেন আমাদের বাসায় মেহমান আসলে কি ধরে ধরে এক্সারসাইজ করাই? না, ধরে ধরে করাই না। এখন আম্মুরও সমস্যা, আম্মুকে তো ডাক্তারই দিয়ে দিছে, আব্বুকেও ডাক্তার দিয়ে দিছে।
হ্যাঁ, ডাক্তার দিছে।
ভাজা জিরা গুঁড়া একদম নাই, এখন একটু ভাজা জিরা মানে করে নেই।
অনেক বৃষ্টি হয়েছে রংপুরে, এত বৃষ্টি, আব্বু বাইরে যাবে, বাইরে যেতেই পারতেছিল না।
মুষলধারে বৃষ্টি হচ্ছে বলে।
বাসা কেউ ছাতা খুঁজে পাচ্ছে না, আম্মুকে ফোন দিছে ছাতা কোথায়। মেয়ে মানুষ না থাকলে তেমন হবে। শিমু তো এসে রান্না বান্না করে খাওয়াচ্ছে, আর কি অত তো জানে না।
তুমি তো অত জানে না কোথায় কি।
মেয়েরা বাসারই মেয়ে থাকলেও পরে দায়িত্ব চলে যায় কার, বউ আর মায়ের উপরে। আর মেয়েরা তার মেয়েরা থাকে না, তখন বউ হয়ে যায় মেয়ে। কালকে রাতে রূপা ফোন দিছিল, বাবুটা আল্লাহ রহমতে এখন একটু ভালো আছে। তোমাকে বলছে দোয়া করতে,
ও তো সব সময় দোয়া করি আল্লাহ যেন বাচ্চাটা সুস্থ।
থেরাপি শুরু করে দিছে। ডাঁটা শাকের হচ্ছে শাক দিয়ে আম্মু ভর্তা বানাবে কালো জিরা দিয়ে। শাকগুলো বলতেছে ভালোই আছে।
হুম, শাক ভালো আছে তো।
এই ডাঁটা শাকের পাতা ভর্তা ভালোই লাগে, বেশি করে রসুন পেঁয়াজ এখন কাঁচামরিচ দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম। কাতল মাছ দিয়ে ওই লাউ শাকটা রান্না করব। মাছটাকে আগে ভেজে নিতে হবে। আম্মু এটা রংপুরে গেলে খাওয়াইছিল, এবার না, আগে অনেক ভাল লাগে। রুই মাছ, কাতল মাছ, যে কোনো মাছ ভালো করে কাটা বেছে তারপরে এই যে শাক দিয়ে রান্না করতে হয়। শাকগুলো খুবই ভালো, কি তাড়াতাড়ি মোলায়েম হয়ে গেছে। লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে মেখে নিতে হবে।
কাঁচামরিচ দিছো?
দিছি, আরও দিব, ভালোই দিছি, লাগলে তুমি আবার পরে ভর্তাতে দিয়ে দিও। বিসমিল্লাহ। জিরা গুঁড়াটা করা থাকলে অনেক উপকার হয়। আমাকে হলো আম্মু করে দিয়ে গেছিলো, সাইফানের দাদি অনেকগুলো করে দিছিল, অনেক দিন গেল। আম্মুর গরম মশলা গুঁড়াও এখনও আছে, এই জন্য আমার কষ্ট নাই। একবারে বেশি করে গুঁড়া করে রাখলাম। আজকে তিন দিন, দুই দিন হেঁটে আসছে, আর আজকে হলো আম্মুর হলো কয়দিন এই ঘরে এক্সারসাইজ করছে।
হুম,
আম্মুর বলে এগুলো পায়ের ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, বলতেছে কি ব্যথা, আদা ফুটাবো নি, দাঁড়াও।
খুব ব্যথা হয়েছে।
বিসমিল্লাহ। শাক আম্মু আবার হলো প্রেশার কুকারে দিল, বললো একদম সফট না হলে ভর্তা খেয়ে শান্তি লাগবে না। দুইটা শীষ হয়ে গেছে।
আম্মু দুই পিস মাছ নিল, এখন ওই যে কাটা বেছে ফেলবে। সেই বুদ্ধি তো, পিস দিয়ে।
হ্যাঁ, পিসনি দিয়ে কই নিয়ে কাটা বাছা সুবিধা হবে।
তাহলে এই মাছ ভুনা করে ফেললাম,
হুম, করো।
দুটোই হবে।
হুম হুম, দুইটাতেই হবে। এক আটি শাক না? নাই আর কাটা নাই।
একবারে ভালো করে
হ্যাঁ,
কাটা বাছিয়ে নিতে হবে। এই যে যে পাইছি একটা,
দুই একটা থাকলে হাতে বাঁধে, তাছাড়া
হাতে ঢুকে যাবে আম্মু, সাবধান।
না।
আর আমি এই যে যেই কয় পিস আছে একটু মশলা কষায় বসে রান্না করে নিই। একটু ঝাল টাল দিয়ে ভুনা করলাম। এখন আম্মুর সেই তরকারি রান্না করব।
না না, তুমি করো, আমি করবো না।
আস তুমি করো, আম্মু বলে রান্না করবে না, বলছে তুমি করো।
না, তুমি করো, তোমার রান্নাই ভালো।
আমার রান্না ভালো?
হুম,
আমার রান্না হলো মোটামুটি। তেলের উপরে পেঁয়াজ ভেজে সব মশলা দিছি, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, লবণ। মশলাটা কষাই নেই। আম্মু রান্না করবে না, আমি রান্না করব। আদা একটু রসুন বাটা একটু বেশি দেব শাকে। চুলা কমাইছি, দেখি বন্ধ হয়ে গেছে নাকি। হোক মশলা কষানো হোক। মিষ্টি আছে দেখো তো একটু। জাম্বুরাগুলো খুবই ভালো।
রসালো।
কালকের পেঁপেটা পাকতেছে, কাঁচা কালার নিছিলাম, সবুজ ছিল। একবারে মশলাটা ভালো মতন কষাইছি। মানে যে শাক দিয়েও কষাবো।
গিলাস।
ঝাল টাল দিলাম, ঝোল চেখে দেখলাম, দেখি ঝাল টাল কিছুই হয়নি।
হ্যাঁ, অল্প ঝাল।
কাঁচামরিচগুলো দিয়ে দেবো এখন। এগুলা কাঁচামরিচ এখনও দেই নাই, শাকে একটু কাঁচামরিচই বেশি দিতে হয়। এই যে ভর্তা সব রেডি, সরিষার তেল, লবণ, জাম্বুরা মাখানো, সরিষার তেল, লবণ, কাঁচামরিচ। এবার আম্মু আমার রান্না দেখতেছে কেমন হয়েছে।
সিদ্ধ হইলে দিয়ে দেওয়া যাবে।
এখন মাছ দিয়ে দেবো, হয়েছে না আলু?
হুম, সিদ্ধ হয়ে গেছে।
তেল টেল কম লাগতেছে।
না, ঠিকই আছে।
এবার তোমার হাত পড়ছে, স্বাদ হয়ে যাবে। এইভাবে লাউ শাক দিয়ে রুই মাছ কিংবা কাতল মাছ রান্না করবেন বেছে, খুবই ভালো লাগে।
হুম,
এখন আরও শুকাইতে হবে।
একটু মাখা মাখা ঝোল রাখাই ভালো। হুম,
খুবই সুন্দর হয়েছে। আর একটু টানাবো না এমনই?
টানাইলে টানাও।
হ্যাঁ, আর একটু টানুক ঝোলটা, খুবই টেস্ট হয়েছে। শেষ, চুলা অফ, রান্না শেষ আমাদের। এই যে কালারটা খুব সুন্দর আসছে। মাছকে খাবার দিতে আসছি, বড় মাছটা মারা গেছে।
সকালে ভালো ছিল না, ওই বেশি খাইছে কালকে মনে হয়।
হ্যাঁ, সকালেও তো ভালো ছিল। না না আম্মু, ও খাইছে অল্প। আমি তো এখন আট পিসের বেশি খাবারই দেই না, মনটাই খারাপ লাগতেছে। সাইফান কিভাবে সহ্য করবে আল্লাহ জানে, খুব দুঃখ পাবে। কি রে ভাই, তোরা মরে যাচ্ছিস কেন?
এগুলি মাছ মনে হয় এমনই,
মাছটা আমু দেখে রেখে কিছু দিয়ে আনো তো। ইস রে, এটা কি তাজা ছিল কালকে। দেই না।
ভালো ছিল তো, কালকে দেখলাম ভালো ছিল।
হ্যাঁ, ও তো ভালো ছিল, ও তো বেশিও খায় না, অল্পই খাইছে, এক পিস দুই পিস খাইছে। এ কেমন লাগে বলো তো? আমার সাইফান কষ্ট পাবে।
এগুলি মাছ এমনই।
আগে ফেলিও না, সাইফান আসুক, এখানে রাখি, নাহলে সাইফান দুঃখ পাবে।
আচ্ছা এখানে রাখো রাখো।
দেখো চোখ, চোখটাও ভালো আছে আম্মু।
আরে এগুলি মাছ এমনই থাকে না পেটে।
এখন আমাদের আর বড় মাছ নাই, সবথেকে ছোট মাছ। আর ছয়টা মাছ আছে, দুই চার ছয়টা। হ্যাঁ, কেমন লাগে? খাবার দিব না, যদি মরেই যায় খাবার খেয়ে তাহলে কি এর থেকে বড় দুঃখ কিছু হয়? একবারে রাতে খাবার দেব। তিনটা মাছ, মানে দুইটা তো মারা গেছে, একটাকে তো খুঁজে পাওয়া যায়নি, আর এই যে ছয়টা আছে। তবে সব থেকে যে কালো মাছটা প্রথমে আনছিল সাইফান আব্বুর সাথে, কালো মাছগুলি কেনা ভালো, ওগুলো ভালোই আছে আল্লাহর রহমতে, সুস্থ দেখা যায়।
বস কি অবস্থা বস, কেমন চলতেছে দিনকাল?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কেমন হলো ক্লাস? All good?
Yeah
Any M C W?
No হইতে পারে, বাট এমসিডব্লিউ যদি হয়ও বলা নেই, তাহলে আমি পাস করবো, পাস করবো, পাস করবো।
No? হুম, হ্যাঁ
হ্যাঁ, মিস মানে এমসিডব্লিউ হবে নাকি সেটা আমি জানি না, মিস আমাদেরকে বলে নাই এমসিডব্লিউ।
বুঝলাম না, এমসিডব্লিউ? আচ্ছা ওকে, বাট এমনি একটা টেস্ট পরীক্ষা নিছে?
নিতেও পারে, আবার মার্কও করতে পারে।
কোন সাবজেক্ট? কোন সাবজেক্ট?
সায়েন্স
পারছো?
আমার তো পড়া ছিল, আমি পারবো না,
আলহামদুলিল্লাহ, ওকে, গুড জব।
বাট লাস্টের তাতে একটু ধরা খাইছিলাম, তাও আবার চিন্তা করে পারছি।
হুম।
আম্মু মানে এটা রংপুরের কুরবানির মাংস, আমাকে একবারে একসাথে টোপলাই দিছে, আলাদা করে দেয় নাই, অনেক মাংস দিছে। এখন সেই মাংস বের করলে রান্না করা কঠিন, তাই আজকে বের করে ছোট করে করে টোপলা করে রাখতেছে আম্মু,
সকালে বের করছি গলেই না।
গলেই না।
তুলতে পারছো? ভিজায় রাখো আরেকটু।
হুম, আর একটু ভেজাইতে হবে।
সাইফানের বাবা আসা মাত্রই তার খিদা লাগছে, বলতেছে কেউ খাক আর না খাক ওকে তাড়াতাড়ি খাবার দিতে।
গোসল নামাজের পরে খাবার দিবা তোমরা,
আমি আজকে একটু কাজ করলাম।
এইটাই এই জন্য। তাহলে একটা ঘন্টা আমার ওয়েট করতে হবে, সেই ধৈর্য আমার এখন নাই।
ঠিক আছে।
আমাদের যেদিকে একটা ঘন্টা দেড়টা ঘন্টা নষ্ট করছে, দেরি তো হবেই।
হুম,
আর আমরা যে পরিষ্কার করলাম ওই জায়গায়।
সাইফানের খেলনা পরিষ্কার
পরিষ্কার করলা তুমি,
হ্যাঁ।
করলাম অনেকগুলো।
ব্যস্ত তো ছিলেই এই জন্য, নাইলে এতক্ষণে রেডি থাকতে পারতাম।
হুম
আম্মু সাইফানকে চেষ্টা করছে ভাত খাওয়াইতে, পারে নাই, দুই একবার বলে মুখে দিছে। আমার হাত দেখো মুখেই পুড়ে গেছে, দেখো, বুঝতে পারতেছো?
হুম হুম, এই যেখানে।
হ্যাঁ, এইটাও এইটাও ভালো পুরা পড়ছে।
হ্যাঁ, এটা আবার
হুম, ভর্তাটা খুব স্বাদ হয়েছে বললো। আমি ওই যে মাছ নিয়েও কিন্তু এই যে স্পেশাল লাউয়ের তরকারি, ইয়া লাউ শাক দিয়ে মাছের তরকারিটা, এটা আমার আর আম্মুরই খাইতে হবে।
নিব। অর্ধেক রান্না করতে অনেক মজা হয়েছে।
ঝাল আরও লাগতো।
না, ঠিক আছে।
হুম, ভালো হয়েছে। কিমা কিমা মনে হচ্ছে না, মাছটা ঝুরা ঝুরা হয়ে গেছে, ভালোই লাগে।
হুম
মানে একটা কেউ কাউকে খাওয়াইলে মানে বলবে একটা সুন্দর তরকারি খেলাম। আপনার এইভাবে কেউ রান্না করে নাকি কমেন্ট করিয়েন। মজা লাগতেছে তো ভাত না একটু।
হুম হুম।
রাত বেজে গেছে পৌনে দশটা। আমাদের সবার অনেক আগেই ডিনার খাওয়া শেষ। আমাদের আবার হান্ড্রেড ডে চ্যালেঞ্জের মাত্র দুই দিন বাকি। আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবে আগাচ্ছি। যারা ভ্লগটা এই পর্যন্ত দেখছেন একটা লাইক দিতে ভুলবেন না। আমাদের দুইটা গোল্ড ফিশ মারা গেছে, মনটা খারাপ এখন। তবে অ্যাকুয়ারিয়ামের সবগুলো ফিশ এখন একই সাইজের হয়েছে। অনেকে বলছিলেন যে এই অ্যাকুয়ারিয়ামে বড় মাছগুলা জন্য না, সো দেখা যাক কি হয়। এটা আমাদের জন্য একটা learning curve, so let's hope for the best. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য স্পেশাল দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
You are my hero, you are my superstar,
আমি এখন চল্লিশ মিনিট হাঁটবো। এখন বাজে কত? নয়টা আটচল্লিশ এক্স্যাক্টলি। সো আমি চল্লিশ মিনিট হেঁটে আমি ইনশাল্লাহ ঘুমের প্রিপারেশন নেব, কারণ আজকে আমার স্টেপস হয়েছে টোটাল কত? এইট থাউজেন্ড। তো আমার ইচ্ছা অ্যাটলিস্ট টুয়েলভ থাউজেন্ড করার। সো ইনশাল্লাহ দেখা হবে কালকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.